মহান রাব্বুল আলামিনের জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করেছেন, এর জন্য অবশ্যই আমরা শুকরিয়া আদায় করব। সুস্থতা অনেক বড় একটা নিয়ামত, এটা আমরা এই নিয়ামতটা পাওয়ার পরেও আমরা অনেকেই জানি না যে আসলে সুস্থতা কত বড় একটা নিয়ামত। যে ব্যক্তি অসুস্থ অথবা যারা হাসপাতালের বেডে শুয়ে আছে তারা অনুভব করতে পারে যে আসলে সুস্থতা কত বড় প্রয়োজন একটা জিনিস এবং সুস্থতা কত বড় একটা নিয়ামত। যারা সুস্থ আছি আমরা তারা বুঝতেছি না। আজকে আমি কথা বলতে যাচ্ছি, আজকে আমার লাইভ করার উদ্দেশ্য, লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে দিনাজপুরের ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটর viral সাইমনকে নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। তো আমার লাইভে যারা যুক্ত হচ্ছেন অথবা যারা হবেন ইনশাআল্লাহ আগামীতে, আমার লাইভটা যাদের সামনে পৌঁছাবে অবশ্যই আপনারা একটু মতামত করবেন। আপনাদের কাছ থেকে আমি হচ্ছে মতামত চাই, ঠিক আছে? আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামতগুলো জানাবেন ইনশাআল্লাহ। তো আজকে আমার লাইভ করার উদ্দেশ্য হচ্ছে আমাদের দিনাজপুরের ছোট্ট পিচ্চি কন্টেন্ট ক্রিয়েটর viral সাইমন, তার হচ্ছে চোখ প্রায় একটা চোখ হচ্ছে 90% ড্যামেজ, তারপর হচ্ছে আর একটা চোখ হচ্ছে 70% ড্যামেজ। তো এই চোখের চিকিৎসার জন্য ওর প্রায় হচ্ছে 15 লক্ষ টাকা লাগে, ঠিক আছে? তো 15 লক্ষ টাকার মধ্যে বাংলাদেশে কিন্তু অনেক মানবতার ফেরিওয়ালা আছে, অনেক মানবতার ফেরিওয়ালার কিন্তু অভাব নাই বাংলাদেশে, ঠিক আছে? তো মানবতার ফেরিওয়ালা অনেক আছে। মূলত মানবতার ফেরিওয়ালাদের সামনে কিন্তু এই ভিডিওগুলো যায়, যে viral সাইমনের এই ভিডিওগুলো গেছে, অনেকের সামনে গেছে, তারা দেখেও হয়তোবা না দেখার ভান করছে। কথা বুঝতে পারছি? তো আপনারা চেনেন বাংলাদেশের viral আমাদের হচ্ছে thoughts of Billal ভাই। তো thoughts of Billal ভাই গতকালকে একটা লাইভ করছে, আজকেও একটা লাইভ করছে, ঠিক আছে? তো thoughts of Billal ভাই এখন বর্তমানে বাংলাদেশের হচ্ছে পশ্চিমবঙ্গের দিকে আছে, বিশেষ করে কুষ্টিয়ার এদিকে আছে। তো thoughts of Billal ভাইকে সবাই চেনে, বাংলাদেশের মানুষ যারা বাংলা ভাষী বিশেষ করে তারা সবাই চেনে, ঠিক আছে? তারা সবাই চেনে। আমি আসলে আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি, আপনাদের কাছ থেকে মতামত চাচ্ছি, আপনারা কমেন্ট করবেন যে হচ্ছে thoughts of Billal ভাই যে হচ্ছে নিজে গতকালকে লাইভে এসে এই viral সাইমনের জন্য নিজে 10 লক্ষ টাকার প্রতিশ্রুতি দিছে যে আমি নিজে কি, এবং উনি নিজে চ্যালেঞ্জ করছে যে বাংলাদেশে অনেক মানবতার ফেরিওয়ালারা আছে, অনেক মানবতার ফেরিওয়ালা আছে, কিন্তু এই মানবতার ফেরিওয়ালাদের মধ্যে থেকে কয়টা মানবতার ফেরিওয়ালা যে viral সাইমনের দায়িত্ব নেবে, চিকিৎসার দায়িত্ব নেবে? মানবতার ফেরিওয়ালা তো অনেক আছে, তাদের মধ্যে থেকে viral সাইমনের চিকিৎসা বাবদে মানে প্রায় 15 লক্ষ টাকার মতো লাগবে, তার মধ্যে থেকে 10 লক্ষ টাকা বা তার মধ্যে থেকে কিছু টাকার দায়িত্ব কে নেবে? উনি কিন্তু মানে আপনাদের সব মানবতার ফেরিওয়ালাদের কাছে চ্যালেঞ্জ ছুড়ে দিছে, কিন্তু কেউ গ্রহণ করে নাই। রেখে যাও, কেউ গ্রহণ করে নাই। কিন্তু শেষ পর্যায়ে thoughts of Billal নিজে আপনার হচ্ছে 7 দিনের সময় নিচ্ছে, ঠিক আছে? 7 দিনের সময় নিয়ে নিজে উনি দায়িত্ব নিছে যে আমি নিজে, কেউ না দিলে আমি আমার অ্যাকাউন্ট থেকে 10 লক্ষ টাকা দিব। যদি 7 দিনের মধ্যে কেউ পারেন তো তাহলে ওর পাশে গিয়ে দাঁড়ান, আর যদি কেউ না দাঁড়াইতে পারেন তাহলে আমি নিজে 10 লক্ষ টাকা দিব। এটা কে বলছে জানেন? Thoughts of Billal. তো ওনার চ্যালেঞ্জ গ্রহণ করার মতো আর কেউ আছে বাংলাদেশে? আমার তো মনে হয় না নাই। ঠিক আছে, আসলে আমরা হলাম বাঙালি, মানে এমন বাঙালি হয়ে মতো বাঙালি যে হচ্ছে একজন যখন কারো বিরোধিতা করে আমরা বুঝি চাই না বুঝি দেখবো যে সবাই হ্যাঁ দেখতেছি 5-6 জন তার বিরোধিতা করতেছে, তো আমিও কথা বলি। কথা বলতে তো আর মুখে তো আর কিছু লাগতেছে না। কিন্তু একটা কথা মাথায় রাখবেন ভাই, সেটা হচ্ছে মানুষকে নিয়ে সমালোচনা করা খুবই সহজ, সমালোচনা করা খুবই সহজ, কিন্তু যাকে নিয়ে সমালোচনা করবেন তার স্থানে নিজেকে দাঁড় করানো, তার স্থানে পৌঁছা খুবই কঠিন। এই বিষয়টা মাথায় রাখবেন, ঠিক আছে? thoughts of Billalকে নিয়ে যারা সমালোচনা করছে তারা কখনোই thoughts of Billalের স্থানে যাইতে পারবে না। আর একটা বিষয় মাথায় রাখবেন, যারা সমালোচনা করে তাদের মানে তাদের খাসলতি হলো সমালোচনা করা, বুঝছেন? যারা পিছে লাগে তারা শুধু পিছেই থাকে, এই বিষয়টা মাথায় রাখবেন, ঠিক আছে? তো যাই হোক, আপনাদের কাছ থেকে আমি মতামত চাইছিলাম যে আসলে thoughts of Bilal ভাই যে কাজটা করতেছে এটা কি প্রশংসনীয় নাকি না, যে উনি নিজে viral সাইমনের জন্য নিজের অ্যাকাউন্ট থেকে 10 লক্ষ টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে, কেউ যদি না দেয় উনি কিন্তু নিজে অ্যাকাউন্ট থেকে দিবে না, মানে উনি কালেকশন করে দিবে। তো এখন কেউ যদি না দেয়, মানে ওনাকে কেউ একটি টাকাও দেয়নি, তাও উনি নিজে 10 লক্ষ টাকা দিবে। তো তাহলে উনি যে নিজে 10 লক্ষ টাকা দিতে চাইছে, আসলে এটা কি প্রশংসা পাওয়ার যোগ্য কিনা? প্রশংসা পাওয়ার যোগ্য, ঠিকই আছে, ঠিক আছে না? তো আবার উনি হচ্ছে চ্যালেঞ্জ ছুড়ে দিছে, বাংলাদেশের বহু মানবতার ফেরিওয়ালারা আছে, যারা পারেন ওনার চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করবেন, ঠিক আছে? আবার আমার উদ্দেশ্য হলো যে আপনারা মতামত দিবেন আসলে thoughts of Bilal ভাই যে কাজগুলো করতেছে যে এটা কেমন, আপনাদের কাছে কেমন লাগতেছে, ঠিক আছে? এবং thoughts of Bilal ভাই উনি কিন্তু নিজে আমি আমার স্থান থেকে বলি, আমি ওনাকে আগে যেমনই ভাবতাম, মানে উনি মানুষটা যেমনই হোক, কিন্তু ওনার কাজগুলো সত্যিই অনেক প্রশংসনীয়। কারণ বাংলাদেশ মানে আমাদের দেশে কেউ কাউকে কখনো একটি টাকাও দিবে না। আপনি সারা দিন এক গালা মাটি খোঁড়েন, কেউ আপনাকে 1 টাকা দিবে না। তো তাহলে সেই স্থান থেকে thoughts of Bilal যে viral সাইমনের পাশে এরকমভাবে মানবতা দেখিয়ে দাঁড়াইছে, এটা আলহামদুলিল্লাহ অনেক বড় একটা শুকরিয়া আদায় করার বিষয়। তো যাই হোক, আমি আমার এই ভিডিওটা যাদের সামনে পৌঁছাচ্ছে, যারা দেখতেছেন, সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, দেখেন মানুষকে নিয়ে সমালোচনা করা সহজ, কিন্তু তার স্থানে নিজেকে নিয়ে যাওয়া খুবই কঠিন। তো এখন থেকে thoughts of বিলালকে নিয়ে সমালোচনা করব না ইনশাল্লাহ। সর্বপ্রথম আমি নিজেও করব না এবং আপনারাও করবেন না, ঠিক আছে? কারণ thoughts of Bilal যেভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছে, সত্যি এটা প্রশংসনীয়। আপনারাও প্রশংসা করবেন এবং thoughts of বিলালকে সহযোগিতা করবেন। আর কখনো thoughts of বিলালকে নিয়ে আমরা মানে খারাপ কোনো মন্তব্য করব না ইনশাল্লাহ, ঠিক আছে? আর ওনার ব্যক্তিগত বিষয়, সবাই সবার ব্যক্তিগত বিষয় নিয়ে সবাইকে নিজের আমলনামা নিজেকে গোছাইতে হবে, ঠিক আছে? এই বিষয়গুলো মাথায় রাখবেন। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? কমেন্ট করবেন আপনারা যে আসলে আমার কথাগুলো ঠিক হচ্ছে বা ঠিক হলো কি না, ঠিক আছে? পাশাপাশি আপনারা লাইভটাকে একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন এবং সবাই লাইক দিবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকের মতো আমি এখানেই শেষ করতেছি। আবারও আগামীতে কোনো লাইভ, কোনো টপিক নিয়ে লাইভে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমার শেষ পর্যন্ত একটাই কথা, সেটা হচ্ছে কেউ কখনো কাউকে আমরা ছোট করে কথা বলবো না, ঠিক আছে? মানুষকে নিয়ে ছোট করে কথা বলবো না ইনশাআল্লাহ। তো যাই হোক, সবাইকে আল্লাহ তাআলা সুস্থতার নিয়ামত দান করুক। পাশাপাশি আজকে যে লাইভ করার উদ্দেশ্য আমাদের হচ্ছে viral সাইমন, দিনাজপুরের ক্ষুদে কন্টেন্ট ক্রিয়েটর viral সাইমন। তো viral সাইমনের সুস্থতা কামনা করি, আল্লাহ তাআলা খুব দ্রুত viral সাইমনকে চোখের দৃষ্টি ফিরিয়ে দেখ এবং চোখের সুস্থতার নিয়ামত দান করুক। সবাই viral সাইমনের জন্য দোয়া করবেন, পাশাপাশি thoughts of বিলালের পাশে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।